কোনো কারণে কারোর দেহে রক্তের প্রয়োজন হলে তখন ওই ব্যক্তির পিতামাতা কিংবা তার আত্মীয় স্বজন ধারণা করে যে নিকট আত্মীয় থেকে রক্ত নেওয়াটা বেশি ভালো, কিন্তু মেডিকেল সায়েন্স এটা মনে করে না, বরং এর বিরোধিতা করে। মেডিকেল সায়েন্সের ভাষায় একটা রোগ রয়েছে যেটাকে বলা হয়ে থাকে transfusion associated graft versus host disease. যখন নিকটাত্মীয় যেমন বাবা মা কিংবা দাদা দাদি থেকে রক্ত নেওয়া হয়, তখন যিনি রক্ত গ্রহণ করেন অর্থাৎ গ্রহীতার দেহে এই এই transfusion associated graft versus host ডিজিজটা হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের প্রত্যেকের দেহে একটা প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যেটাকে আমরা বলি ইমিউন সিস্টেম। এই ইমিউন সিস্টেমের একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন। এই হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন দেহের প্রত্যেকটা অংশকে দুইটা ভাগে ভাগ করে, একটা হচ্ছে সেলফ, একটা নন সেলফ। যখন আমাদের এই হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন বা এইচ এল এ দেহের কোনো অংশকে সেলফ বলে মনে করে, তখন সেটাতে কোনো অ্যাকশন বা সেটা আবার কোনো কাজ করে না, মনে করে সেটা নিজের দেহের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু যখনই কোনো কিছুকে নন সেলফ বলে আইডেন্টিফাই করে তখন সেটাকে মনে করে শত্রু হিসাবে, এবং দেহে যে ইমিউন সিস্টেমের যে সেলগুলো রয়েছে যেমন ম্যাক্রোফেজ, নিউট্রোফিল, এগুলো তখন ওই নন সেলফ বস্তুটাকে উপর আক্রমণ করে এবং তাকে ধ্বংস করে দেহ থেকে বের করে দেয়। সাধারণত যখন আমরা রক্ত নেই অন্যজনের দেহ থেকে, তখন দাতার রক্তে থাকা টি লিম্ফোসাইট আমাদের দেহের হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন দ্বারা আইডেন্টিফাই হয় এটা নন সেলফ বা ফরেন বডি হিসাবে, এবং তখন আমাদের বডির যে ইমিউন সিস্টেম সেটাকে ধ্বংস করে। এখন আসি যখন নিকট আত্মীয় ব্যক্তি থেকে রক্ত যেমন বাবা মা থেকে সন্তানের দেহে রক্ত ট্রান্সফিউশন করা হয়, তখন এই হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন ওই বাবা মার রক্তের টি লিম্ফোসাইটকে আইডেন্টিফাই করতে পারে না। এর মূল কারণ হলো জন্মগতভাবে আমরা পিতামাতার জিন, দাদা দাদির জিন আমরা পেয়ে থাকি। এই কারণে পিতামাতার দেহের হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন এবং সন্তানের দেহের হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন এই দুটার মিল থাকার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট। এ কারণে যখন পিতামাতার রক্ত সন্তানের দেহে দেওয়া হয় তখন এই হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন পিতা কিংবা মাতার রক্তের টি লিম্ফোসাইটকে আইডেন্টিফাই করতে পারে না। যখন টি লিম্ফোসাইটকে আইডেন্টিফাই করতে পারে না তখন এই টি লিম্ফোসাইট দেহে এসে সেলফ পার্টিকেল বা নিজের অংশ হিসেবে গণ্য হয় এবং এই বহিরাগত টি লিম্ফোসাইট তখন আমাদের লিভার, কিডনি এগুলোতে আক্রমণ ঘটায় এবং transfusion associated graft versus host disease তৈরি করে। এই ডিজিজের লক্ষণগুলোর মধ্যে রয়েছে স্কিন র্যাশ, অর্থাৎ আমাদের চামড়ার মধ্যে বা স্কিনের মধ্যে লালচে ভাব শুরু হবে এবং আস্তে আস্তে পুরো দেহে সেটা ছড়িয়ে পড়বে। দ্বিতীয় যে লক্ষণটা হচ্ছে সেটা হলো হাই গ্রেডেড ফিভার, উচ্চ জ্বর থাকবে এবং সাধারণ অ্যান্টিবায়োটিক সেখানে কোনো কাজ করবে না। তিন নম্বর প্রবলেম হচ্ছে জিআইটি প্রবলেম, তার খাদ্যনালীর মধ্যে সমস্যা সৃষ্টি হবে, ডায়রিয়া হতে পারে, বমি হতে পারে। চার নম্বর প্রবলেমের মধ্যে হচ্ছে লিভার ফাংশনের প্রবলেম। আমাদের যে লিভার রয়েছে সেই লিভারে অনেকগুলো ফাংশন রয়েছে, সে ফাংশনের সমস্যা দেখা দিবে, যেমন বিলিরুবিন পরিমাণটা বেড়ে যাবে, সে কারণে আমাদের দেহে জন্ডিস সৃষ্টি হতে পারে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ফ্যাটাল যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে বোন মেরু সাপ্রেশন। বোন মেরু এমন একটা অংশ বা এমন একটা জিনিস যা থেকে রক্ত তৈরি হয়, কিন্তু transfusion associated graft versus host disease হওয়ার কারণে এই বোন মেরু সাপ্রেশন হয় এবং রক্ত উৎপাদনের পরিমাণটা কমে যায়, অর্থাৎ প্যানসাইটোপেনিয়া হয়। এই প্যানসাইটোপেনিয়া হওয়ার কারণে একসময় রক্তের পরিমাণটা কমে যায় এবং মৃত্যুর রেট প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। তবে হ্যাঁ, এই রোগটা সবার হয় না, বিশেষ করে যাদের ইমিউনো কম্প্রোমাইজ, অর্থাৎ যাদের ইমিউন সিস্টেম দুর্বল রয়েছে এবং বাচ্চাদের ক্ষেত্রে এই রোগটা বেশি হতে পারে। তাহলে কি পিতামাতার রক্ত সন্তানের দেহে দেওয়া যাবে না? হ্যাঁ, দেওয়া যাবে, তবে দেওয়ার পূর্বে একটা প্রসিডিউর রয়েছে। সেই প্রসিডিউরটা হচ্ছে যে পিতামাতার রক্তটাকে ইরিডিয়েটেড করে নিতে হবে। ইরিডিয়েটেড করে নিলে পিতামাতার দেহে থেকে প্রাপ্ত রক্তে যে টি লিম্ফোসাইট ছিল সেই টি লিম্ফোসাইটটা ধ্বংস হয়ে যাবে এবং সন্তানের দেহে তখন টি লিম্ফোসাইট থাকবে না, ফলশ্রুতিতে এই রোগটা আর হবে না। এ কারণে রক্তদানের ক্ষেত্রে আমরা পিতামাতার রক্ত নেওয়া থেকে যতদূর সম্ভব বিরত থাকার চেষ্টা করব এবং না নেওয়াই ভালো। আমরা তো জানি না যে হিমোলিউকোসাইট অ্যান্টিজেন পিতামাতার সাথে সন্তানের মিল আছে কিনা, ম্যাক্সিমাম ক্ষেত্রে মিল থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, এ কারণে না নেওয়াটাই বেস্ট, অথবা নিলেও ইরাডিয়েটেড করে নিতে হবে।